তো ভাবি, আপনার নাম কি?
আমার নাম তহুরা।
এখানে কি টাইপের কাপড় চোপড় বিক্রি করেন?
আমাদের জয়িতা ফাউন্ডেশনের সব দেশীয় পণ্য।
জয়িতা ফাউন্ডেশন, এটার মূল প্রতিষ্ঠান কোথায়?
হ্যাঁ, ধানমন্ডি 27।
ধানমন্ডি 27। এখানে কিন্তু মেয়েদের একদম লেটেস্ট ফিটের সব কাপড় চোপড়ের ডিজাইন এখানে।
হ্যাঁ,
আপনি কি এই কোম্পানির এই এই এই
কোম্পানি না, এটা সরকারি প্রতিষ্ঠান জয়িতা ফাউন্ডেশন। সেখানকার এটা হচ্ছে একটা ডিসপ্লে সেন্টার আমাদের এখানে, যেখানে আমরা সেলসের সুযোগ পাচ্ছি সরকারিভাবে।
সরকারি সব জিনিস তো ফ্রিতে দেয়, আপনি কি ফ্রিতে দেন?
না, আমাদের মানে খুব কম মূল্যে এখানে নির্ধারণ করা হয়েছে, সবার একটা মানে পানি আছে নির্দিষ্ট।
আমার জন্য কিছু নাই, আমি ব্যবহার করতে পারবো?
ছেলেদের
হ্যাঁ।
আছে, কারো কারো কাছে আছে, আমাদের প্রোডাক্ট আছে ছেলেদের, বাট সব কিছু তো আর এখানে আনা সম্ভব হয় না। মেলাতে দেখা গেল যে যে প্রোডাক্টগুলো বেশি চাই আমরা সে প্রোডাক্টগুলোই নিয়ে আসি।
আমার একটা বউ আছে অনেক কাইল্লে, তার জন্য কিছু আছে?
কাল্লা ধল্লা সবার জন্য আছে।
যাই হোক, ওই কাইল্লে বউর জন্য আমি একটা খুঁজতেছি, একটা কি নেওয়া যায় বলেন?
থ্রি পিস নিতে পারেন, শাড়ি নিতে পারেন, কুর্তি নিতে পারেন, টু পিস নিতে পারেন, আপনার ইচ্ছা। আপনার বউকে আপনি কি পরাবেন।
যাই হোক, আমি আমার কাইল্লা বউর জন্য এখান থেকে নিব না, ওকে নিয়ে আসবো আর কি। তো আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, Tarek on the way বলেন, সাবস্ক্রাইব করবো, ট্রাই করবো, এটা বললে হইলো, বলেন সাবস্ক্রাইব করবো না।
আচ্ছা, ট্রাই করব। ও মা, হইলো না, আমরা তো ঢুকেই না।